নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি হেড আর টেল দুটোই আপনার হবে, একদম সঠিক ভবিষ্যবাণী। 19শে ডিসেম্বর 2023 তিনটি ভয়ঙ্কর খবর পেতে চলেছে। যা ঘটবে তা আপনারা স্বপ্ন কল্পনা করেননি। 19শে ডিসেম্বর 2023 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 19শে ডিসেম্বর 2023 আজ সারাদিন আপনাদের অতিরিক্ত কথা বলায় বাড়িতে বিবাদ হতে পারে, শরীরের কষ্ট বাড়তে পারে, তবে ব্যবসায় শুভ পরিবর্তন আসতে পারে। কোনো আত্মীয়কে নিয়ে আপনার বাড়িতে ভ্রমণ হতে পারে। প্রেমের আঘাত পেতে চলেছে। আজ খেলাধুলায় সাফল্য আসতে পারে, তবে কারো বিবাহের বিষয়ে আপনাদের আনন্দের খবর আসতে চলেছে। কুম্ভ রাশি 19শে ডিসেম্বর ব্যবসায় আয় বৃদ্ধি পেতে পারে, খরচের জন্য আপনাদের চিন্তা বাড়তে পারে। শেয়ারের অপব্যয় থেকে আপনারা সাবধান থাকুন। আজ পড়াশোনার জন্য সুনাম পেতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে। আজ সারাদিন অর্থভাগ্য খুবই ভালোভাবেই যাবে। পরিবারের সকলের মধ্যে আপনারা সদ্ভাব বজায় দেখতে পাবেন। বাড়িতে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আপনাকে অন্যের সাহায্য নিতে হবে। পেশাগত ক্ষেত্রে আনন্দের দিনটি কাটাতে চলেছে। কুম্ভ রাশি আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 91, শুভ দিক হবে পূর্ব, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ মহিলারা তাদের চাকরির স্থানে বা সাংসারিক জীবনে উন্নতি করতে পারবে। মহিলা সহজেই যে কোনো কাজে সাফল্য পেতে পারে। আজ ব্যবসার ক্ষেত্রে দিনটি খুবই ভালো যাবে, তবে শরীরের যন্ত্রণা হতে পারে, প্রেমের বিহর আসতে পারে। আপনাকে আপনার বন্ধুদের থেকে সাবধান থাকতে হবে। আপনার বন্ধুরা আপনার সঙ্গে থেকে আপনাদের অর্থ অপচয় করতে পারে। ব্যবসায়ী লোকের কাছ থেকে খারাপ ব্যবহার পেতে পারে। সম্পত্তির ব্যাপারে আপনার অশান্তি হতে পারে। কুম্ভ রাশি 19শে ডিসেম্বর 2023। আজ সন্তানের নিয়ে আপনার অশান্তি হতে পারে। বাড়িতে অশান্তির জন্য মন ভালো থাকবে না। কৃষকদের জন্য দিনটি খুবই ভালো যাবে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। রক্তচাপ বাড়তে পারে। পূজাপাঠের জন্য আপনার খরচ বাড়তে পারে। আজ বাড়িতে বিবাহ নিয়ে কারো সঙ্গে আলোচনা হতে পারে। আপনাদের আর্থিক চাপ বৃদ্ধি পাবে। সংসারের জন্য অনেক করু বদনাম আপনার কপালে জুটবে। তবে দিনটিতে স্ত্রীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে, না হলে সেই তর্কের সুযোগ তৃতীয় কোনো ব্যক্তি নিতে পারে। পাওনা আদায় নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। বাড়িতে একটু বুঝে কথা বলুন, বিবাদের আশঙ্কা দেখতে পাবে। কুম্ভ রাশি আজ সারাদিন ওষুধের ব্যবসায়ী অর্থ লাভের ভালো যোগ্য দেখা যাচ্ছে। ব্যবসায়ী মহাজনের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে, তবে জীবিকার ক্ষেত্রে পেশার জন্য কোনো চিন্তা থাকবে না। আজ পাড়া প্রতিবেশীর সঙ্গে খুবই বুঝে কথা বলতে হবে। অকারণে আপনার পাড়া প্রতিবেশীর সঙ্গে বিবাদ হতে পারে। 19শে ডিসেম্বর 2023। কুম্ভ রাশি আজকের দিনটিতে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আজ আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওং নমঃ শিবায় মন্ত্রটির জপ করতে পারে। এতে আপনারা অনেক উপকৃত হবে। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে চলেছে। সারাদিন লটারি বা শেয়ার বাজার থেকে কিছু অর্থ লাভ হতে পারে। যানবাহন কেনা বেচার জন্য খুবই ভালো সুযোগ পেতে পারে। আজ সকালের দিকে আপনার শরীরের আঘাত লাগতে পারে। প্রেমের ব্যাপারে অশান্তি আসতে চলেছে, তবে চিকিৎসার জন্য ভারী অর্থ খরচ হতে পারে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। পেটের সমস্যা হতে পারে। কর্মস্থানে আপনারা উন্নতি করতে পারবেন, তবে ব্যবসায়িক ক্ষতি নিয়ে চিন্তা বাড়তে পারে। আজকের দিনে আপনাকে আপনার কর্মক্ষেত্রে সহকর্মীর সঙ্গে সদ্ভাব বজায় রেখে চলতে হবে। এতে আপনারা অনেক লাভবান হবে। বাড়তি খরচ আপনার স্ত্রীর সঙ্গে বিবাদ করাতে পারে। বুদ্ধির ভুল হতে পারে। আজ অতিরিক্ত ক্রোধের কারণে আপনাদের হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। দিনটিতে সম্মান পেতে পারে। লোকে আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। বন্ধুর দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। পিতার জন্য আপনার চিন্তা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, আজ সারাদিন ব্যবসার স্থানে অর্থ নিয়ে আপনার বিবাদ বাড়তে পারে। পারিবারিক জীবন খুব আনন্দময় কাটবে। সন্তানের সঙ্গে আপনার সুসম্পর্ক ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে মধ্যম প্রকার। আজ সারাদিন খুবই বুদ্ধি করে চলতে হবে। দিনের শেষে আপনার ব্যবসায় শুভ পরিবর্তন দেখতে পাবেন। কোনো আশা ভঙ্গ হতে পারে। দূরে কোথাও ভ্রমণের আলোচনা করতে পারে। আজ সামাজিক কাজের জন্য আপনার সুনাম বাড়তে পারে। বিদেশে উঁচু শিক্ষার ভালো সুযোগ পেতে পারে। তবে ধর্মীয় কাজে আপনারা এগিয়ে যাবেন। কোনো আত্মীয়র জন্য দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। কর্মস্থানে অশান্তি বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, আজকের দিনে একটু একা থাকলে আপনাদের অনেক ভালো লাগবে। জমি বাড়ি কেনাবেচার প্রস্তাব আসতে পারে। কর্মস্থানে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। তবে সংসারে অতিথির কারণে আপনার ব্যয় বৃদ্ধি পাবে। আজ সারাদিন কাউকে কটু কথা বলার জন্য আপনাদের মনে অনুতাপ হতে পারে। লিভারের সমস্যা থাকলে তা দ্রুত চিকিৎসা করার। ব্যবসায় উন্নতির সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওং নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই করবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।